কি তো হয়েছে আপনার?
আমার মেয়েটা গত পাঁচ তারিখ সোমবার সাড়ে পাঁচটা কই যেন গেছে।
পাঁচ তারিখ থেকে নিখোঁজ, অহন অহন অব্দি পাইছেন না? না,
না,
নাম কি মেয়ের?
আর সাথে মা
বিয়ে টিয়ে হয়েছে নি? হ্যাঁ,
বিয়ে হচ্ছে, ছোট বাচ্চা আছে।
বাচ্চারা মানে এখন আপনার কাছে?
হ, আমরা কাছে।
তো আপনারা থানাতে গেছেন নি?
আর থানায় গেছি, আজকে গেছি।
আজকে গেছেন? কি কইছে পুলিশ?
পুলিশ কইছে কই আমরা দেখুম, সাহায্য করুম। একবার বিশ্রামগঞ্জ থানা।
সাহায্য করবো না? কোন থানা? আপনার নাম কি?
সামলাল বাবা।
এই জায়গাটার নাম কি?
পুষ্কর বাড়ি।
আপনি বাবা? হইছে আশা দেব বর্মা?
ঘটনা হলো পাঁচ তারিখ সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় নিখোঁজ হয়ে গেছে গা। তাহলে আমরা এক্ষণে থানায় জিডি এন্ট্রি করছে, পুলিশে পিএসআই করেছে, আমরা যতদূর পারি সাহায্য করুম, এক কথা আমরা কইছে আর কি। থানায় এফআইআর করানোর পরে
হ্যাঁ, আশার কি ছোট বাচ্চা আছে না?
তো আসার দুইজন বাচ্চা আছে, একজন আছে ছয় বছরের মতন আর একজন আছে পনেরো মাস।
এই জায়গাটার নাম কি?
পুষ্কর বাড়ি।
তোমার আত্মীয় না প্রতিবেশী?
আমরা পাড়া প্রতিবেশী হিসেবে আত্মীয়।
দিদি কি তো হয়েছে দিদি আশা দেব বর্মা?
আচ্ছা দেবমা এই ঘর থেকে বাইরে গেছে গা এই সাড়ে পাঁচটার দিকে। এই আমরা তো পাইছে পাইছি না আজকা এই থানাতে গেছে গা, থানা পুলিশ আমরা সাহায্য করবো।
থানাতে গেছে কইছে।
আবুজারা ফালাইয়া গেছে, একজন আবুজা আছে আর একজন আছে এদিকে ফালাইয়া দিয়ে গেছে।
আপনার মেয়ে নি?
হ্যাঁ, আমার মাইয়া।
এই জায়গাটার নাম কি?
পুষ্কবাড়ি।